যে লোকটার জন্য হসপিটাল তৈরি করছিল, আমি একটু বাইরে গেছিলাম, এসে দেখলাম যে এই যে পড়ে আছে লোকটা মারা গেছে। হসপিটালও শেষ, লোকটা মারা গেছে, পড়ে আছে, হয়তো দাফনের জন্য প্রস্তুতি নেবে। তারা তাদের চেষ্টা করেছে, বাট হায়াত শেষ হয়ে গেছে, এই হচ্ছে অবস্থা। আমি আরেকটু দেখাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে, এটাকে বলে ইনস্ট্যান্ট ভ্রাম্যমাণ আদালত বলি না, ভ্রাম্যমাণ হসপিটাল হতে পারে। যে প্রচন্ড গরম স্পেনে, আপনারা দেখতে পাচ্ছেন যে রোদের তাপমাত্রা কিছুটা আঁচ করা যাচ্ছে। এই যে রোদ, মানুষের ছায়া দেখলেও বোঝা যায় রোদ কেমন। তো এই ভয়াবহ তাপমাত্রায় এদেশে আসলে আগে নাকি শুধু তেত্রিশ ছত্রিশ হাইস্ট ছিল, বাট এখন উনচল্লিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রাও হয়। আজকের তাপমাত্রাও চল্লিশ ছুঁই ছুঁই, সূর্য খাড়া হয়ে আছে। তো সেই তাপমাত্রায় গরমে একটা মানুষ হার্ট অ্যাটাক করে, চারপাশে মানুষ দেখতে পাচ্ছেন, হার্ট অ্যাটাক করে। হার্ট অ্যাটাক করার পর সাথে সাথে রাস্তায় মানে এই পেশেন্টকে সার্ভিস দেওয়ার জন্য বা তাকে সারিয়ে তোলার জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সগুলো, এগুলো হচ্ছে এখানে একটা হসপিটালের মতো তৈরি করে ফেলছে এবং পুলিশ এখানে সবকিছু নিয়ন্ত্রণ করছে, ট্রাফিক থেকে শুরু করে সবকিছু, গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং হসপিটাল ইনস্ট্যান্ট বানায় ফেলছে, আর ভিডিও করা যাবে না। একজন প্রচন্ড গরমে হার্ট অ্যাটাক করে অসুস্থ হয়ে পড়ে রাস্তায়, সাথে সাথে এখানে অনেকগুলো অ্যাম্বুলেন্স চলে আসছে এবং এই যে এটাতে জেনারেটর থেকে শুরু করে লাইফ সাপোর্ট সব কিছু, এবং রাস্তা কন্ট্রোল করতেছে হচ্ছে পুলিশ, ট্রাফিকও কন্ট্রোল করা হচ্ছে। এই যে এটা হচ্ছে এই যে গ্রিন কাপড় যেগুলো দেখা যাচ্ছে, এই জায়গাটায় একদম পুরো হসপিটালের মতো বানিয়ে ফেলছে এরা। মানে একটা মানুষের জীবন বা তার সুস্থ হয়ে ওঠা, তার ট্রিটমেন্ট কতটা ইম্পর্টেন্ট ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রিগুলো নিশ্চিত করে, এটাই হচ্ছে একটা প্রমাণ যে মুহূর্তের মধ্যেই একটা মানুষ অসুস্থ হয়ে পড়ছে, মুহূর্তের মধ্যেই রাস্তার মধ্যে অনেকগুলো।